হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে ভিউয়ার্স, আমি ভালো নাই, তার কারণ হচ্ছে আমি কিছুদিন যাবত একটু অসুস্থ ছিলাম। অসুস্থতার সাথে সাথে মানসিক কিছু টেনশনও ছিল। তার কারণ হচ্ছে ভিউয়ার্স যে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে। আসলে ভিউয়ার্স, কি বলবো, আসলে বলার মতো ভাষা জানা নেই, কারণ আপনাদেরকে জানাবো সেরকম কোনো পরিবেশ ছিল না। পরিবেশটা ছিল আমার ছোট ভাইয়ের ফোনটা নিয়েছিলাম, দু একদিন ভিডিও করছিলাম। তারপর আসলে ভিউয়ার্স, দেখা যাচ্ছে যে সবকিছু তো আর অন্য ফোনে হয় না, সম্ভব এটা কখনো সম্ভব হয় না। তো যেভাবে চেষ্টা করার পরেও তারপরে যেহেতু সমস্যা, এদিকে আমি অসুস্থ আর এইদিকে যায় আমাদের পরিবেশটা অনেক খারাপ ছিল, কারণ এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার কারণে মানে ঘর থেকে বের হয়ে খুব মুশকিল হয়ে গেছিল। আসলে এই যে বর্তমানে যে আষাঢ় মাসের শেষ এবং শ্রাবণ মাসের শুরু, এটা কিন্তু আসলে বাংলাদেশের জন্য বর্ষাকাল, আর এই বর্ষাকালের জন্য কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আবহাওয়ার জন্য প্রত্যেক বছর হয়তো আষাঢ় মাসে বৃষ্টি হয় না, কিন্তু এবার আসলে আগুন করে বৃষ্টি শুরু হয়েছে, প্রথম থেকে শুরু হয়েছে।
প্রথম থেকে শুরু হয়েছে।
তো বর্ষাকালটা মনে হয় ভালোভাবেই হবে, বর্ষা হবে। বর্ষা না হলে ভিউয়ার্স, আমাদের যে ফসলের মাঠগুলো আছে গ্রাম এলাকায় আমরা যাই বসবাস করি, তাতে কিন্তু মানে ফসল আবাদ করতে পারে না ভালো করে। বর্ষা আসলে দেখা যাচ্ছে পলি মাটি দিয়ে মানে ভালোভাবে একটা চাষাবাদ করা যায়। তো ভিউয়ার্স, এ পর্যন্ত যাই হোক, অনেক কিছুর মাঝেও আপনারা হয়তো অনেকেই কমেন্ট করছেন যে আকাশ ভাই কই ভিডিও নিয়ে আসছে না, 4-5 দিন তো হইলোই বন্ধ আছে। এবং বন্ধ থাকলে ভিউয়ার্স যদি কমিউনিটি পোস্ট দিয়ে আপনাদের জানানো যাইতো যে আমরা এরকম সমস্যার জন্য ভিডিও নিয়ে আসতে পারতেছি না, তো আপনারা অবশ্যই পাশে থাকবেন, আমরা হয়তো খুব শীঘ্রই ফিরবো আপনাদের মাঝে। তো এরকম কোনো পরিবেশ ছিল না ভিউয়ার্স, এই জন্য আমরা আমাদের টিমের থেকে আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো ভিউয়ার্স, আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং কিছু সমাধান রয়ে গেছে, তো এগুলোর সমাধান দিব এবং নতুন কিছু সমস্যা আমাদের সম্মুখে আইছে এবং যাইতে বলছে। যাই হোক, সব মিলায়া আগামীকাল থেকে যেহেতু শুরু করতে চাচ্ছি ভিউয়ার্স, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, যেন সবকিছু সব বিপদ পায়ের তলে রেখে বিপদ কাটে তারপরে সামনের দিকে আগাতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আসলে কিছু বলার নাই। আর আজকে, হ্যাঁ আজকে আপনি যদি বলেন যে আজকে আকাশ ভাই ভিডিওতে গেলেন না, তার কারণ হচ্ছে আজকে যাবো যে শরীরটা খুবই খারাপ। তো আগামীকাল থেকে অবশ্যই আমি যাব। আর কোথায় যাবো ভিউয়ার্স এটা অবশ্যই কমিউনিটি পোস্টে জানাবো। তো সেই মুহূর্ত পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।